বাড়িতে কোনো গেস্ট এসেছে, ভাবছেন ফ্রিজে তো কোনো মিষ্টি নেই, তাদেরকে কি দেব? চলুন রান্নাঘরে যাই। এক কাপ সুজি আর এক কাপ আটা দিয়ে আজকে গোলাপ জামুন বানাবো। পারফেক্ট গোলাপ জামুন, পুরো দোকানের মতো। কড়াইতে এক চামচ ঘি দিলাম, এক কাপ সুজি, সুজিটা হালকা ভেজে নেব। এক কাপ আটা দিলাম। সুজি আটা একসাথে হালকা ভেজে নেব। আটার গন্ধটা দূর হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ডো করে নিতে হবে। আমি দেখলাম এটা খুন্তির কাজ নয়, হাত দিয়েই বানাতে হবে আমাকে। আমি ঢেলে নিলাম। থালার মধ্যে ঘি মিশিয়ে ঘিটা লাগিয়ে নিলাম। নিয়ে আস্তে আস্তে হাতের সাহায্যে ডোটা ভালো করে ময়াম দিয়ে নিলাম। এইভাবে ডোটা ভালো করে বানিয়ে উপর থেকে এক চামচ ঘি দিয়ে প্রলেপ দেব। হাতে ঘি মিশিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা সাইজ একই করার চেষ্টা করব। প্রথম লেচিগুলো কেটে নিলাম, আবার একটু ঘি নিলাম হাতে। এইভাবে পুরো গোল আকারে করব। পুরো ডোটা বানানো হয়ে গেছে এভাবে গোল করে। এখানে চিনির শিরা বানিয়ে নেব। এক বাটি চিনি নিলাম আর দেড় বাটি জল নিলাম। চারটে এলাচ হালকা ক্র্যাশ করে নিয়ে দিলাম। ফুড কালার দিয়েছি, হাত দিয়ে দেখে নিলাম চিনির শিরাটা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিলাম। তেলটা হালকা গরম হলে লো টু মিডিয়াম আছে এইভাবে ভেজে নেব। কালারটা যে যার পছন্দ মতোই দেবে। এবার নামিয়ে নেব। এইভাবে ওই গরম থাকতে থাকতে চিনি শিরাটা কিন্তু হালকা গরম ছিল, চিনি শিরার মধ্যেই দিয়ে দিলাম। একে একে সব ভাজা হয়ে গেছে।
আমি এখানে আধ ঘন্টার মতো চিনির শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখেছিলাম। সময় থাকলে তোমরা আরও বেশিক্ষণ রাখতে পারো। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আমি উপর থেকে আমন্ড বাদাম কুচি করে ছড়িয়ে দিলাম, দেখতে ভালো হবে বলে। একটা তোমাদের চিপে দেখিয়ে দিই কেমন হয়েছে। কত নরম হয়েছে দেখতে পাচ্ছ। তোমরা ভাবছো সুজি আটা দিয়ে ভালো হবে না, অনেকটাই নরম হয়েছে। আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।